কোনদিন কি গেছ হারিয়ে হাট বাট নগদ ছাড়িয়ে মাঠে একটি গাছ নিয়ে আকাশের বেলা যে কাটে সেখানে অনেক পথ খুঁজে পৃথিবী শুয়েছে চোখ বুঝে এলিয়ে শিয়ালে শিমুল শুধু একা চুপ করে নয় পথ দেয় কোনো দিন হঠাৎ অবাক হয়ে আসে পাশে ওপরে তাকায় কোন পথ যেখানে তিনি সেখানেই মেলে এক আর আকাশা সব পথ পারাবার পর বুঝি খোঁজ মেলে আপনার একদিন যেও নাহারি চেনামুখ শহর ছাড়ি অজানা প্রান্তরে একটি শিমুল হারাকাশ যেখানে মুখোমুখি যায় পরস্পরে